বাঁচতে চাইলে অবশ্যই পালাতে হবে, কারণ ঢাকার অবস্থা আর ভালো নেই। এটি আগের মতো আর প্রাণের শহর নেই, এটি হয়ে গেছে একটি মৃত্যুপুরী। আজকে দেখাবো কিভাবে এটি মৃত্যুপুরী হলো এবং প্রমাণ সহ। আজকে আমি আলোচনা করব বায়ু দূষণ নিয়ে। বায়ু দূষণ যেটা সবাই সহজে আমলে নিতে চায় না, বাট এটার যে কতটা ক্ষতিকর দিক রয়েছে তা জানলে আজকে আপনি চমকে যাবেন। শুরুতেই আমি ঢুকতে চাই একটি ওয়েবসাইট ব্রাউজারে, যেখান থেকে আমরা দেখতে পারবো স্ট্যাটিস্টিক সম্পর্কে, যেখানে আমরা এটা লিখে সার্চ করব। সার্চ করার পর সবার প্রথমে এআই আমাদেরকে কিছু সাজেস্ট করবে। তারা বিভিন্ন ওয়েবসাইট অ্যানালাইসিস করার মাধ্যমে এটিতে উন্নীত হয়। তো এখানে দেখতে পাচ্ছি বাংলাদেশ নাম্বার 1। এখানে গর্বের কোনো বিষয় নেই, কারণ বাংলাদেশ নাম্বার 1 হলেও সেটা খারাপের দিক দিয়ে। বায়ু দূষণে পৃথিবীর সবচেয়ে খারাপ শহরের সীমা ছাড়িয়ে গেছে। দেখুন অন্যান্য শহরের অবস্থানগুলো আর বাংলাদেশের অবস্থান, বিশেষ করে ঢাকা শহর। উপরে এই চার্টটিতে দেখতে পাচ্ছেন আপনারা যে কত স্কোর করলে কোন জায়গায় যাওয়া যায়, বিশেষ করে আনহেলদি, হেলদি এবং খুব বিপজ্জনক জায়গা। ঢাকা বর্তমানে আছে খুব বিপজ্জনক জায়গার মধ্যে। বায়ু দূষণের পাশাপাশি যানজট এবং শব্দ দূষণ তো রয়েছেই। আচ্ছা, বায়ু দূষণ নিয়ে এত কথা, এটি কি এমন ইম্প্যাক্ট ফেলতে পারে? হৃদরোগ, ক্যান্সার, শ্বাসকষ্ট ইত্যাদি রোগ সম্পর্কে তো আপনারা নিশ্চয়ই অবগত আছেন। এগুলোর ম্যাক্সিমাম প্রধান কারণ হচ্ছে বায়ু দূষণ। এগুলোর কারণে বাড়ছে মানসিক চাপ। মানসিক চাপ বাড়ার কারণে সংসারে অশান্তি, বিভিন্ন ধরনের ঝামেলা লেগেই আছে, যেটা মোটেও শহরের জীবনের জন্য কাম্য নয়। মানুষ শহরে আসে বাঁচার জন্য, নতুন সম্ভাবনা নিয়ে, কিন্তু এমন এক জায়গায় আপনি আসবেন যেখানে রয়েছে হৃদরোগ, শ্বাসকষ্ট, ক্যান্সার সহ নানা ধরনের রোগ। সম্ভাবনা সব জায়গাতেই আছে, শুধু দরকার একটু কঠোর পরিশ্রম, যেখানে আপনি আপনার জীবনকে পরিবর্তন করে ফেলতে পারেন। সেক্ষেত্রে আমি সাজেস্ট করব আপনারা শহরের অন্য কোথাও যান, বিশেষ করে অন্যান্য শহর এক্সপ্লোর করলে সবচেয়ে বেটার হয়। রাজশাহী, সিলেট, চিটাগাং তুলনামূলকভাবে ঢাকার চেয়ে ভালো অবস্থানে আছে।